হ্যাঁ বলো, তুমি হাত ছাড়া আমি শুনতে পাবো না।
হাত সরাই বলো, সমস্যা নাই।
তার কাছে তো আমি বললাম না তোমার, এই যে আমি কানে ট্রিটমেন্ট করতেছি, কানেও কম শুনতেছি। হ্যাঁ বলো, এবার বলো, কি নাম তোমার?
নুসরাত জাহান।
হুম,
স্যার আমি ক্লাস করতেছি, উনি আমাকে ডাকতেছিল, ক্লাস করতেছিলাম, ক্লাস হচ্ছে না, কালকে অনুষ্ঠান।
কে কি কি করতেছে? হ্যাঁ,
তারপর মেয়েরা সবাই কথা বলতেছে, একজনের কাছ থেকে একজন মাপ চাইতেছে কম।
কিসে পড়ো তুমি?
আমি দ্বিতীয় বর্ষে এবার পরীক্ষা দিব।
এবার সামনে আলিম পরীক্ষা, মানে ওই যে এক তারিখ থেকে যে পরীক্ষা, আজকে ক্লাস ছিল?
জি জি আজকে ক্লাস ছিল, কালকে অনুষ্ঠান ছিল,
গতকালকে অনুষ্ঠান ছিল না আগামীকাল অনুষ্ঠান?
আগামীকালকে অনুষ্ঠান,
হ্যাঁ হ্যাঁ,
আজকে শেষ ক্লাস আর কি।
আজকে শেষ ক্লাস। উনি আমাকে ফার্স্ট ইয়ারে যখন বলতে আমার ক্লাস টেনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, একজন আমাকে চুন মারছে।
মারছিল?
হ্যাঁ, ওটা নিয়ে অনেক,
কে কে মারছিল?
আমি জানি না পরে শুনছেন কি অন্যজনকে মারছে কি আমার চোখে পড়ছিল, এটা শুনছি,
কে মারছিল তোমাকে?
আমি জানি না ওটা অন্য কেউ হবে। ওই সময় আমাকে মারছিল
কাকে মারছিল? তো তোমাকে কে মারছে তুমি জানো না?
না, আমি দেখতেছিলাম আমি এখানে মারছে, আমি ওখানে কিছুই জানি না।
কি দিয়ে মারছিল?
আচ্ছা তুমি হাত ছাড়াও, কান্দে কান্দে কথা বলো, হাত ছাড়া কথা
আচ্ছা,
মনে হয় কেউ পালাইছে চুনগুলো এরকম, মানে আমার চোখে পড়ছিল চুনগুলা।
বলো।
তো এটা নিউজে আসছে প্রেমের প্রস্তাবে সাড়া না দেওয়া,
ও শুন করছিল চোখে।
ও ও
আচ্ছা হ্যাঁ,
এটা একটা মিথ্যে, তো ওটা তো আমার লাইফে কলঙ্কই হয়ে গেছে।
তোমার কি চোখে এখন সমস্যা?
ও
আমার কোনো প্রবলেম হয় নাই, আর আমি বুঝতেও পারি না কি আমাকে মারছে। আমার সাথে কারোর সাথে ঝগড়া ছিল না,
হুম
আচ্ছা হ্যাঁ, পরে
আমি বাড়ি যেতেছি ওই সময় মারছিল।
হুম,
হুম, তারপরে?
তারপর সিরাজউদ্দৌলা তো ওই সময় থেকে আমার দিকে নজর দিতে আমি জানতাম না।
হুম
ফার্স্টে যখন পড়তে এসেছি ওই সময় উনি আমাকে ডাকছিল, ডাকি বলতেছে তোকে তোর মারতে খুব খারাপ লাগছে, এগুলো অনেক কথা বলতো।
একটু আস্তে আস্তে বলো, স্পষ্ট করে বলো না, বলো।
হুম
বলার পর উনি আমাকে বলতেছে তোর মুখটাই খোলা, আমি মুখ খুলি নাই, তো তোকে আমার খুব ভালো লাগে। আমি বলছেন কি হুজুর আপনি এগুলো কি বলতেছেন, আপনি আমার বাবার সমতুল্য,
হুম,
হুম
আমার আব্বু একজন শিক্ষক, আপনি এগুলো বললে তো আমার কাছে খুব খারাপ লাগে।
হুম,
এটা কোন সালে বলছে?
আর
ফার্স্ট ইয়ারে
ফার্স্ট ইয়ারে। হ্যাঁ আচ্ছা, পরে?
তারপর উনি আমাকে ক্লাস থেকে দুই থেকে তিনবার ডাকছিল
হ্যাঁ
কত আগে ডাকছিল?
ফার্স্ট ইয়ার থাকতে। আমি হারুজুরকে বিষয়টা জানাইছি, বলতে হুজুর, আমি হারুজুরকে বলছি আমাদের মাদ্রাসায় বলতে হুজুর আমাকে প্রিন্সিপাল এগুলো বলতেছে, খারাপ খারাপ কথা বলতেছে, আমার বিষয়ে দেখা করতে বলতেছে, কথা
হ্যাঁ, কারে কারে জানাইছে বিষয়টা?
হ্যাঁ
বলতে ওনার নাকি আমাকে ভালো লাগে। হারুজুর হারুজুর বলছেন কি আচ্ছা মা তুই খুব চুপ করে থাক। হারুজুর আমি সবটা বলছি। তারপর আমি ওনাকে নিষেধ করতাম যে আমার জীবনে একটা কলঙ্ক হয়ে গেছে, আমি জানিও না। উনিও ওটার সুযোগ নিতে, উনি বলছে আমাকে কেউ বিশ্বাস করবে না, তোর লাইফে তো আগে একটা কলঙ্ক আছে, এখন আমার সাথে থাক।
হ্যাঁ, কত বড়।
হুম, তারপরে?
আমি ফার্স্ট ইয়ারে পড়া, পুরো বছর
হ্যাঁ, হাত ছাড়ো, হাত ছাড়ো, কাঁদে না, আগে তো হাত ছাড়াও।
আমি স্যার আমি পুরোটা বছর কত কষ্ট করছি, আমি শুধু এটা ভাবছি যে আমার আগে একটা রেকর্ড আছে, সবাই আমাকে খারাপ বলবে।
আজকে কি হয়েছে?
আমি শর্মে কাউকে বলতে পারবো না।
ওই যে কে মারছে, পড়ে গেছে, তারপরে নিয়ে এসে না বো আসতে দাও।
না না, আজকে
আজকে উনি আমাকে ক্লাস চলে, উনি আমাকে ডাকছিল,
হুম, ও ডাকছিল না, তুমি গেছিলা?
আমাকে ডাকছিল, আমি চাই না,
তোমাকে ডাকছিল না, তুমি ওখানে গেছো?
আমাকে ডাকছিল পিয়ন দিয়ে,
হ্যাঁ, কার মাধ্যমে?
কার কার মাধ্যমে ডাকছে?
ওনার পিয়নটা দিয়ে
পিয়নের মাধ্যমে তোমাকে ডাকছে?
জি নুর আলম।
পিয়নের নাম কি? নুর আলম।
পিয়নের মাধ্যমে তোমাকে ওখানে ডাকছে, তারপরে? হুম
উনি আমাকে বলছে এক্সামের সময় প্রশ্ন দিবে। তারপর আমি ওনার সাথে কথা বলতাম, পরীক্ষা তো হয়ে যাবে, আমরা তো মাদ্রাসা থেকে জেনে নেবো ওনার সাথে।
হুম, কি হয়েছে? কাঁদা না, কাঁদলে আমি বলবো কি করে বোকা মেয়ে, তোমাকে বলতে হবে তো। কাঁদতেছো কেন? এমন কিছু হয়নি যে তোমাকে এখনই কাঁদতে হবে। হ্যাঁ,
উনি উনি আমার গায়ে হাত দেওয়ার চেষ্টা করছে, আমি কিছু বলিনি, ওনার হাতটা সরাই চলে যাচ্ছি।
এইটুকুই।
উনি অনেক কিছু চেষ্টা করছে,
এই তুমি এখন বলছিলে হাত দেওয়ার চেষ্টা করছে, আমি হাত ছড়ে
বুঝিনি।
উনি হাত দিয়ে বুকে হাত দিয়েছে।
চলে এসেছি। হ্যাঁ,
বুকে হাত দিছে।
আর বুকে হাত দিছে পিয়নের মা, তুমি একা গেছো?
আমার দুটো ফ্রেন্ড ছিল, ওদেরকে ঢুকতে দেয় নাই। বলছে হ্যাঁ, আমাকে বলছে কি নাকি ইম্পর্টেন্ট কথা বলবে।
ওদেরকে বাইরে রাখছে?
ওদের নাম কি?
আমরা তো নিয়ে আসছি সাথে, দাঁড় ওদেরও
ওদের নাম নিশাত,
নাম বলো।
জিজ্ঞাসা করবো।
নিশাত ফুর্তি, ফুর্তি ফুর্তি।
নিশা পুট্টি।
ফুর্তি ফুর্তি পিয়নের মাধ্যমে তোমারে ডাকছিল? হ্যাঁ, না তুমি গেছো?
আমাকে পিয়নের মাধ্যমে ডাকছিল। আমি তো ওনার রুমে কখনো যাওয়ার কোনো ইচ্ছে নাই, আমি তো আমার মতো থাকতে চাই।
হুম,
আমাকে স্যার আমার কলঙ্ক আছে, আমার
এটা কিছু না, যা দাও, কেউ লিখবেও না তোমার কথা, যাও।
আমাকে বাসায়
আমি আইনগত ব্যবস্থা নিব তোমার লিখিত অনুযায়ী, যাও।
স্যার আপনি কিছু করেন না, আমি আর পারবো না।
কিছু হয়নি, রাখো, তুমি বসো।
আমি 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 পারবো না স্যার, আমার আসলে
আচ্ছা ঠিক আছে, কান্না রাখো।
এই নুসরাত, ঠিক আছে, কথা কাটি।
ক্লাসের মধ্যে।